এতদিন কে তো হুজুর আপনারা একই আইন আমরা আসি এইবার সান্দুরা যাবা কই আমরা তো মোটামুটি এক লাইনে আসতেছি এইবার যাবা কো কোমরে গামছাবেন না নামতেছি এরপর যদি শিয়ালের হাতে মুরগি দাও জুতার কপাল গলায় জুতার মালা লাগাবে জুতার মালা এটা কি অজের প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল অজের প্যান্ডেলে রাজনীতির নেতার নাম থাকে কেন আর বক্তব্য দিয়ে ভোট চায় কেন ওটা কুরু কুরু আর আমরা কোরআনের রাজনীতির কথা বললে সব দোষ আপনাদের সব আপনাদের দোষ আপনারা যদি সাথে সাথে দাঁড়ায় বলতেন আমি নামাজ পড়ি না ঠিক রোজা রাখি না ঠিক দাড়ি রাখি না ঠিক কিন্তু ইসলাম আমার জীবনের মূল আল্লাহর কোরআন রসুল নিয়ে আলেম নিয়ে ইসলাম নিয়ে কথা বললে তোর চামড়া তুলে ফেলা হবে জীবনে কোনোদিন সাহস পাইতো না সাহস হইত না হুজুর রাজনীতি করেন কেন রাজনীতি তোমার আব্বার টাকার কেনা সম্পদ আমরা তো পচা রাজনীতির কথা বলি না ইসলামের কথা বলি আমি কোনো দলের পক্ষে বলছি আওয়ামী লীগ করবা না বিএনপি করবা না বলছি তুমি আওয়ামী লীগ করো বিএনপি করো যা করো তোমার বিষয় কিন্তু ইসলামের বিরুদ্ধে বললে চামড়া তুলে ফেলবো সোজা কথা আউল বাউল ফাউল কথা না তোমার লাইনে তুমি চলো আমার আল্লাহকে নিয়ে কথা বলছো আর ছাড় নাই নামাজ না কোন ঝগড়া নাই নামাজের বিরুদ্ধে কথা বললে সাইজ করে ফেলবো রোজার না ঝগড়া নাই কিন্তু রোজার বিরোধিতা করলে রক্ষা নাই না ঝগড়া নাই রক্ষা নাই কিন্তু আল্লাহর কোরআনের রাজনীতির বিরুদ্ধে কথা বললে রক্ষা হবে না বিশ বছরের পানি খেয়ে কোরআন হাদিস পড়েছি চব্বিশ ঘন্টা বাবা কাপুর দিতে পারে না চব্বিশ বছরে একবার বাড়ি যেতাম এক মসজিদে নামাজ পড়াইতাম পঁচিশ টাকা দিত হয় টাকা এইভাবে কষ্ট করে চব্বিশ ঘন্টা কয় বছর বিশ বছর ডাউলের পানি খাইয়া কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন হাদিস কোরআন হাদিস পড়তে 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 কয়টা আয়াত কয়টা অক্ষর কয়টা লজ্জ কয়টা শব্দ কয়টা সুরা আছে কয়টা জের আছে কয়টা জবর আছে কয়টা নক্তা আছে নামাজের আয়াত আছে কয়টা রোজার আয়াত কয়টা পরিবারের আয়াত কয়টা রাষ্ট্রনীতির আয়াত কয়টা অর্থনীতির আয়াত কয়টা জাকাতের আয়াত কয়টা এগুলোর তাপসিল কি ব্যাখ্যা কি মাছখালা কী পড়তে পড়তে জীবন শেষ বদমার বেয়াদব শুদ্ধ যদি বলে বয়ানটা এমন করেন ও চামড়া তুলে ফেলা দরকার কই যখন কোনো বেয়াদব আলেমকে বলে আপনারা দাঁড়ায় গেলেই তো হয় যে আমি নামাজ পড়ি না আমি বিড়িটা নিই ঠিক কিন্তু ইসলাম আমার জীবনের মূল আমি নামাজ না পড়লেও কিন্তু নামাজের অপমান কর্মী বরদাস্ত করব না আমি দাঁড়িয়ে রাখি না ঠিক আমি আলেমদের কথা ঠিক মতো মানি না ঠিক কিন্তু আলেমকে অপমান করলে তোর একটা হুঙ্কার সাহস পাই তো আপনারা বয়ে বে মোয়া খান আলেমরে উল্টা উল্টা আপনারা বসে বসে মোয়া চাবান মজালন মজা এত দুর্নীতি এত কিছুর পরে শান্তি নাই শান্তি নাই ব্যবসায়ী শান্তি নাই দোকানদার শান্তি নাই মা শান্তি নাই বোন শান্তি নাই স্কুলে শান্তি নাই কলেজে শান্তি নাই দোকানপাটে শান্তি নাই সব চান্দা বাজার চান্দাবাজার দাবাদ বাজার ধান্দাবাদ সমস্যাটা কি বলেন আল্লাহ কোরআনের বিরুদ্ধে চলবেন কারণটা কি বলেন যদি যৌক্তিক কারণ দেখেন আমিও ছেড়ে দেবো ইসলাম বলেন যে ইসলামে ঝামেলা আছে মানা যাবে না দেখান আমি ছেড়ে দিই অথচ পিওর ইসলাম মানুষের শান্তির ঠিকানা মানবেন না কেন কারণটা কি আপনাদের পায়ে ধরে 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 আলিমলা আমারা বুঝায় এরপরও কেন মানবেন না সমস্যাটা কোথায় সমস্যা হইলো জন্মগত অভ্যাস হইল কুকুর খাবে পায়খানা খানা বিরিয়ানি দিলে কাম হবে নাপাক খাইয়ে যাদের অভ্যাস চুরি করে যার অভ্যাস ওর চুরি না করতে পারলে ওর মন ঠিক নেই এই জন্য চোর ডাকাত দুর্নীতিবাজ ওরা চায় এ দেশে ইসলাম হুজুর্গ শান্তি হাদিয়া দিব কিন্তু চেয়ারে বসানো যাবে না তাহলে আমাকে চুরি চলবে না দুর্নীতি চলবে না আপনার আল্লাহর কোরআন মানেন ইসলাম মানেন বলেন সত্য কথা বলবেন আজকে একটা ডিসকাস হয়ে যাক আপনার সাথে আমাদের সাথে আল্লাহর কোরআনে কি রাষ্ট্রনীতির কথা নাই সুলাইমান নবী গোটা দুনিয়া চালান নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না এগুলো বলা যাবে না হ্যাঁ আপনি কিসের মুসলমান আপনি কিসের নামাজ পড়েন যে কোরআন একটা বলবো না আমি কি চরমনের কথা বলছি আমি কি হেফাজতের কথা বলছি আমি কি কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাবেন বলছি আমি আমার ইসলামকে মাথার মুকুট বানায় কথা বলতেছি আমার সব কিছুর মূলে ইসলাম আমার সব কিছুর মূলে আমার কোরআন অতএব কোরআনের কথা বলবো কোরানে রাষ্ট্রনীতির কথা আছে যদি বলেন নাই তাহলে বোঝা গেল কোরআন সব দিক থেকে পূর্ণ রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল কে কোরআন শরীফ দুর্বল আপনারা যদি বলেন দুর্বল তা আমি সেই দুর্বল কোরআন মানি না মানি না মানি না মানব না আমি ওই কোরআন মানি যেটা সফল চতুর্মুখী সফল পৃথিবীতে যত নীতি আছে পরিবার নীতি সমাজনীতি রাষ্ট্রনীতি অর্থনীতি পৌরনীতি রাজনীতি সবগুলোর মধ্যে শ্রেষ্ঠ নীতি ইসলামের নীতি এগুলো আলোচনা হয় না এ কারণে আমরা বুঝি না মনে করি ভয় ভয় এক অন্ধ শুখাই যাইতেছে তুই বেশি বেশি গাধু দুধ পান কর দুধ জীবনে পান করছে কিনা খবর নাই চিনিও না এটা কেমন কয় সাদা সাদা কেমন কয় বক্সে নো বক বকের মতো বক আবার কেমন কয় একটা প্রাণী ডানা দিয়ে উড়ে কয়টা কেমন এটা কাশির মতো কাশি কি ধান কাটে ও এটা কেমন ওই হাতটা যেন বাঁকা করে দেখাইতেছে দর দর এই যে দেখ দেখ এই যে পুরো বাঁকা এরকম আস্তা এত বড় এটা আমার মুখে ঢুকবে মাপসাই ময়ূরে যেমন না খায় তারপরে আমার এই দুধ লাগবে ইসলাম তার এরকম বাঁকা বানায় রাখছে ঘরের মা বোনেরা মুসলমানকে মহাব্বত করে হুজুর গো খুব মহাব্বত করে কিন্তু একো জাগা মত আসতে দিবে না মা বোনদের অন্তরে ভয় এ খবরদার হুজুরেরা যদি আইতে পারে তাহলে আত্মুজা পাউমুজা লাগাইয়া আমি প্রতিবন্ধী বানায় ফেলবো অথচ পৃথিবীতে সহজ ধর্মের নাম ইসলাম ইসলামের মতো সমনশীল সহজ শান্তির কোন ধর্ম আর নাই লঙ্গির ভিতরে গোবর লাগছে গোবর পাক না পাক কথা কেন না আপনাকে এলাকার গোবর পাক আর সেই গোবর দূর করার জন্য কি লাগবে ভাই পানি একজনে খুঁজতেছে পানি অচেনা পথ খুঁজতে খুঁজতে আধা ঘন্টা পানি নেই ঘাম এক জায়গায় বয়ে এসে ভাই তুমি এত কেন যে লঙ্গিতে গোবর লাগছে ধোয়ার জন্য পানি খুঁজলাম পাই না আরে ভাই তুমি এত বোকা পানি না তোমার কাছে স্পেশালটা আছে কি স্পেশাল পানি আছে না নাম কি প্রস্রাব কয় তুমি এটা দিয়া তো দিতে বর কা তুই আধা ঘন্টা আগে আসিলি তুই এই বুদ্ধিটা আগে দিলে তো আমার এত প্রেশানি হতে হতো না এখন ও বোকা মানুষ ওই প্রস্রাব দিয়া গোবর ধুইছে বলেন তো আপনাদের মতে কেমন পাক হইছে না নাপাক তাহলে সরাইছে গোবরের প্রস্রাব ধুইলে যেমন নাপাক পাক আরো সরায় চরিত্রহীন লম্পট চান্দাবাস ধান্দাবাস সুক্ষর ঘুসখর ধর্ষক এদেরকে যদি বলেন আমার এই এলাকার দায়িত্ব দিলাম পাক করে দাও এই এলাকা আরো না পাক হয়